আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা ওলাইতলার বাগানবাড়ি। স্টেশন মাস্টার তাঁর লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন। বললেন, আপনিও ওলাইতলার বাগানবাড়িতে যাচ্ছেন? মামুদপুরের জমিদার কৃতান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন, তাঁর একজন ম্যানেজার দরকার। স্টেশন মাস্টার বললেন, হুম, বুঝলাম। তারাও এই কথা বলেছিল। আপনার আগে যারা ম্যানেজারি করতে এসেছিল, গেল আট হপ্তায় আটজন লোক এই ওলাইতলার বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা কেউ আর এ পথ দিয়ে ফেরেনি। আশ্চর্য কথা, আট হপ্তায় আটজন ম্যানেজার। এই ভেবেই আমার মনটা কেমন ছাঁত করে উঠল। বললাম, আচ্ছা, এই জমিদার বাবুকে আপনি কি চেনেন? না, তবে তার নাম শুনেছি। অল্পদিন হল এখানে এসে ওই পোড়ো বাগান বাড়িখানা কিনে তিনি বাস করছেন। আজ পর্যন্ত গাঁয়ের কেউই তাকে দেখেনি। দিনের বেলায় ওই বাগানবাড়িখানা পোড়ো বাড়ির মতো পড়ে থাকে। কেবল রাত্রেই তার ঘরে আলো জ্বলে, লোকজনকেও দেখা যায় না। আজ অমাবস্যা, আকাশে চাঁদ উঠবে না, তার উপরে মেঘ জমে আছে। ঠান্ডা হাওয়া পেয়ে বুঝলুম বৃষ্টি আসতে আর দেরি নেই। সঙ্গে আমার শখের বুল ডগটিও রয়েছে। তাই সময় নষ্ট না করে ওলাইতলার বাগানবাড়ির দিকে এগোতে লাগলাম। স্টেশন মাস্টার ডেকে বললেন, মশাই, পথঘাট একটু দেখে শুনে যাবেন। ওলাইতলার বাগানবাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে, আগে সেখানে খ্রিস্টানদের কবর দেওয়া হতো। গোরস্থানের নাম ভারী খারাপ, সন্ধ্যার পর সেদিকে কেউ যেতে চায় না। আমি আর থাকতে পারলুম না, বললুম, মশাই মিথ্যে আমায় ভয় দেখাচ্ছেন, আমি কাপুরুষ নই। দরকার হলে ওই গোরস্থানে শুয়েই রাত কাটাতে পারি। অত্যন্ত দয়া ভেবে লোকে যেমনভাবে তাকায় সেইভাবে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার একটুখানি হাসলেন, কিন্তু মুখে কিছু বললেন না। মাইল খানেক পথ চলার পর যখন তার ফটকের সামনে গিয়ে দাঁড়ালুম, তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। সচক্ষে দেখলাম দামোদর নদীর ধারে ওলাইতলার সেই প্রকাণ্ড বাগান বাড়িটি। গেটের সামনে কোনো দ্বারক্ষী না পেয়ে ফটক ঠেলে ভিতরে গিয়ে ঢুকলুম। পুকুরের পাশ দিয়ে যেতে যেতে দেখলুম ঘাটগুলোও ভেঙে গিয়েছে, বাড়িখানার অবস্থাও জীর্ণ। ভাঙা জানলা, চুনবালি সব খসে পড়েছে। অসংখ্য ঝিঁঝি পোকার আর্তনাদ ছাড়া কোথাও জনপ্রাণীর সাড়া নেই, অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে।
মনে খটকা লাগল এই ভেবে যে এই জমিদারি তিনশো টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবেন। একটু ইতস্তত করে চেঁচিয়ে ডাকলুম, বাড়িতে কে আছেন? সামনের ঘর থেকে মোটা গলায় সাড়া এলো, ভেতরে আসুন। ঘরের ভিতরে ঢুকলুম। মস্ত বড় ঘর, কিন্তু কোণে কোণে মাকড়সার জাল। দেয়ালে দেয়ালে লম্বা ঝুল ঝুলছে। একটা ময়লা রং ওঠা টেবিল, তিনখানা ভাঙা চেয়ার ও একটা খুব বড় ল্যাম্প ছাড়া ঘরে আর কোনো আসবাব নেই। অতিশয় শীর্ণ কুচকুচে কালো এক জরাজীর্ণ বুড়ো লোক চেয়ারের উপরে বসে আছে। বুড়ো লোকটি বলল, আপনি কাকে চান? আমি উত্তর দিলাম, জমিদার কৃতান্তবাবুকে। ও নাম আমারই। আপনার কি দরকার? আপনি একজন ম্যানেজার খুঁজছেন, তাই। বুঝেছি, আর বলতে হবে না, বসুন। কৃতান্তবাবুর কাছে গিয়েই রোভার হঠাৎ ঘেউ ঘেউ করে গর্জে উঠল। কৃতান্তবাবু ক্রুদ্ধ স্বরে বললেন, ও কি, সঙ্গে কুকুর এনেছেন কেন? রোভার এক ধমকে গর্জন বন্ধ করল বটে, কিন্তু আমাদের কাছ থেকে অনেক দূরে সরে গিয়ে তীক্ষ্ণ চোখে কৃতান্তবাবুর দিকে তাকিয়ে রইল। বিরক্তভাবে কৃতান্তবাবু বললেন, ও কুকুর টুকুর এখানে থাকলে চলবে না, ওকে এখনই তাড়িয়ে দিন। আমি বললুম, তাড়ালেও ও যাবে না। রোভার আমাকে ছেড়ে একদণ্ড থাকে না, রাত্রেও আমার সঙ্গেই ঘুমায়। কি বিপদ, কি বিপদ বলে তিনি চিন্তিত মুখে ভাবতে লাগলেন। রোভার রাত্রে আমার সঙ্গে ঘুমোবে শুনে কৃতান্তবাবুর এতটা দুশ্চিন্তার কারণ বুঝতে পারলুম না। খানিকক্ষণ পরে কৃতান্তবাবু উঠে দাঁড়িয়ে বললেন, একটু বসুন, আপনার খাওয়া শোয়ার ব্যবস্থা করে আসি। আমি বললাম, সেজন্যে আপনার ব্যস্ত হবার দরকার নেই, আগে যে জন্যে এসেছি সেই কথাই হোক। আজ আমার শরীরটা ভালো নেই, কথাবার্তা সব কাল সকালেই হবে। এই বলে কৃতান্তবাবু বেরিয়ে গেলেন। খানিক পরেই তিনি আবার ফিরে এসে বললেন, আসুন, সব প্রস্তুত। আমিও তাঁর পিছনে পিছনে অগ্রসর হলুম। মস্ত উঠান পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠলুম। বাড়ির সর্বত্রই সমান ভগ্নোৎসাহ, ধুলো জঞ্জালের স্তূপ। একটা চাকর বাকর পর্যন্ত দেখা গেল না। নির্জন বাড়ি যেন খাঁ খাঁ করছে। শেষমেশ একটা ছোট ঘরে গিয়ে ঢুকলুম। সে ঘরখানা বেশি নোংরা নয়। একপাশে ছোট একখানা চৌকি, তার উপরে বিছানা পাতা, আর একপাশে থালায় খাবার সাজানো রয়েছে। কৃতান্তবাবু বললেন, এখনই খেয়ে নিন, নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে। এরকম আরও ভূতের গল্প শোনার জন্য লাইক ও শেয়ার করুন আমাদের চ্যানেলকে।